করেছি কি না। হ্যাঁ, রিপোর্ট করেছি। আর
তো এখানে রয়েছে দেখো সমস্ত প্রেসক্রিপশন রয়েছে।
শরীরটা ভালো না, এবার দেখি কালকে সকালে কখন উঠি। Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। পিছনে দেখতেই পাচ্ছ মশারি টাঙানো, হাজব্যান্ড আর মেয়ে দুজনেই কিন্তু ঘুমাচ্ছে এখন। আর এখন বাজে হলো সাড়ে তিনটে। আমার চোখে ঘুম নেই, আমি অনেকক্ষণ ধরেই ঘুমাতে পারছি না, ঘুম আসছে না। তো যেহেতু মানে অনেকটা টাইম, লং টাইম আর কি অসুস্থতার মধ্যে দিয়ে কাটিয়েছি, তো অনেকটাই ঘুমিয়ে নিয়েছি। তো তো এই থোবড়াটা আর বেশিক্ষণ দেখাতে ভালো লাগছে না, কারণ চেহারার অবস্থা খুবই খারাপ। তো মানে এই কয়দিন ধরে মুখের বলো, ফেস ওয়াশ বলো, কিছুই আমি ঠিকঠাকভাবে করতে পারিনি বা ইচ্ছা করছিল না। তো আজকে রাত্রিরে ঘুম না আসার জন্য একটা আলাদাই এনার্জি পাই। বলছিলাম তো আজকে রাত্রে ঘুম না আসার জন্য একটা আলাদাই আমি মানে এনার্জি মনে হচ্ছিলো, ফিল হচ্ছিলো। তো সেই জন্য আমি আজকে বলছি কী কী করেছি। একটা ট্যান রিমুভাল ক্রিম আছে আমার, সেই ট্যান রিমুভ করেছি মুখের, দেখিয়ে দিচ্ছি কি, এই যে দেখে নাও, ডি ট্যান ফেস প্যাক। এটা কোনো খারাপ কিছু হয় না, মানে আমার স্কিন খুব সেন্সিটিভ, এটা মাখলে কোনো অসুবিধা হয় না। তো এই ডি ট্যান ক্রিমটা মাখলাম একটু আগে, মানে দুটোর দিকে মেখেছি। তো তারপরে ডি ট্যান ক্রিমটা খানিকক্ষণ দিয়ে রেখেছিলাম, তারপর মুখটা ধুয়ে আসলাম ক্লিন করে এই সিরামটা দিলাম, ফেয়ার সিরাম। এই সিরামটা ইউজ করি আমি, তো এই সিরামটা দিলাম। অ্যান্ড তারপরে এই রিঙ্কেল ক্রিমটা দিয়েছি, অ্যান্টি রিঙ্কেল ক্রিম। তবে একটা কথা বলতে চাই, আমি কিন্তু এগুলো সবসময় ইউজ করি না, মানে এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জিনিস। মানে অ্যান্টি রিঙ্কেল ক্রিম বলো বা সিরাম বলো, এগুলো সবসময় নিজের ত্বকের যত্ন নিতে গেলে সবসময় কিন্তু এগুলো ইউজ করতে হয়। আমার ঘরে কোনো প্রোডাক্টের অভাব নেই, আছে সবই, জানিও কী কী ইউজ করা উচিত, কিন্তু ঠিকঠাকভাবে আমি ইউজ করি না। তার কারণ হচ্ছে অনেক সময় মানসিক প্রেশার থাকে, টেনশান থাকে, তখন ইচ্ছা করে না। দেখবে তোমাদেরও হয়, মানসিক টেনশান প্রেশার থাকলে কারোর ইচ্ছা করে না। আর তার মধ্যে তো হয়েছিল প্রচণ্ড শরীর খারাপ, তো শরীর খারাপের মধ্যে কে বলো তো এই সমস্ত চর্চা করবে? তো এই সমস্ত চর্চা করতে একদমই ভালো লাগে না। তো তাও আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এইটা করেছি, এখন স্কিনে এটা মানে করেছি, মানে মনে হচ্ছে একটু পদের, তাও মনে হচ্ছে। তো যে বিয়েবাড়ির ভিডিওটা তোমরা আর কি দেখেছো, বিয়েবাড়িতে গিয়েছিলাম, তার আগেও মোটামুটি আমি এইসব কিছুই করিনি, তো ওইভাবেই চলে গেছি। তো মাঝে মধ্যে মনে হয় যে এগুলো করলেও না অনেক সময় মনটা ভালো থাকে। এটা আমি বাধ্য নই, আমার ভালো লেগেছে, ভালো এখন সময় আমার কাটছে না, আমি একা বসে রয়েছি, কি করব, তো চলো নিজেরই একটা উপকার করা যাক। তো আমার নিজেরই একটা উপকার করলাম এই এই জিনিসগুলোর মাধ্যমে। কিন্তু এগুলো সবসময় ইউজ করাটা ভালো, আমি ইউজ করে উঠতে পারি না, ওই ব্যস্ততা থাকে, অনেক রকমের সমস্যা থাকে, তাই জন্য। তো টাইমটা চলো দেখিয়ে দিই তোমাদের, সাড়ে তিনটে যে বাজে একবার দেখে নাও।
যেটা বলার ছিল কিছু জিনিসে চলো এখন শেয়ার করে নেব। আমার ফ্রন্ট ক্যামেরা একদম ভালো নেই, মানে রাজুর ফোন থেকেই তো ভিডিওটা করি, আমার ফোন আমার ফোনও ভালো নয়। এবার রাজুর ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ঠিক করতে দিয়েছিলাম, সে মানে ঠিকঠাক করে ঠিক করেনি, তো ওই ব্যাক ক্যামেরাতেই আমার ভিডিও করতে হবে, আর ফ্রন্ট ক্যামেরাতে এরকমই দেখতে পাবে তোমরা। তো যাই হোক, কিছু জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ওই এতদিন যে ভিডিও দিতে পারিনি, অসুস্থ ছিলাম, সেটাই শেয়ার করে নিচ্ছি। চলো। তো এখানে রয়েছে দেখো সমস্ত প্রেসক্রিপশান রয়েছে, হ্যাঁ রিপোর্ট রয়েছে। ভাস্কর মুখার্জিকে দেখাই আমি, ভীষণ ভালো ডক্টর, আমাকে ভীষণ হেল্প করে, ভীষণ হেল্প করে। এরকম মানুষ সত্যি আমি যাকে যাকে পাঠিয়েছি না প্রত্যেকেই বলে উনি একজন ধন্বন্তরী। তোমাদের কারোর অসুবিধা হলে তোমরা এই ডক্টরকে দেখাতে পারো যে কোনো প্রবলেমের জন্য, বাট মেডিসিনের ডক্টর। আর উনি আমাকে অনেক কিছু রিপোর্ট করতে দিয়েছিলেন, তো এই যে এইগুলো হচ্ছে সেই রিপোর্টের বাঞ্চ। আমি এগুলো সব তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, কারণ এগুলো দেখে তোমরাই বা কী করবে, তোমাদের বোরিং লাগবে। তো এই হচ্ছে আমার রিপোর্ট, রিপোর্ট বেরিয়েছে এতগুলো, আবার এই একটা রিপোর্ট, মানে টোটাল অনেকগুলো রিপোর্ট আমি করিয়েছি। মানে রিপোর্ট যে আমি বের করেছি সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। হিমোগ্লোবিন কম বেরিয়েছে আর থাইরয়েডের পরিমাণটা কম। তো থাইরয়েডের ওষুধ আমি খাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে থাইরয়েডের কী ওষুধ খাচ্ছি। এই দেখো আমার ওষুধের একগুচ্ছ ওষুধ, সবই রাতে খেতে হয়। আর এই দেখো আমার থাইরয়েডের ওষুধ, হুম এই থাইরয়েডের ওষুধটা আমাকে দিয়েছে খেতে, এটাই খাচ্ছি। আর এটা হচ্ছে নার্ভের ওষুধ, একটাই নার্ভের ওষুধ খাই আমি। আর এই দুটো হচ্ছে আমার দুর্বলতার, দুর্বলতা কমছে না, প্রচুর পরিমাণে দুর্বল হয়ে পড়ছি সেই জন্য। তো এই কটা ওষুধই আমি আপাতত খাচ্ছি। আর এইগুলো এমনি, এগুলো হচ্ছে আগের, এগুলো এখনকার নয়। এ তো জানো প্যান ফর্টি গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ তো আমার লাগে, প্যান ফর্টি, প্যান্টপ ফর্টি আর কি। তো যাই হোক, এই ওষুধগুলোই আমি এখন খাচ্ছি, এই চারটে ওষুধ আপাতত। আস্তে আস্তে ভালো হচ্ছি, সেটাই দেখিয়ে দিলাম। আলাদা আমার পাত্র ওষুধের, এই ডিব্বাটা আমি ছাড়তে পারলে বাঁচি। তো যাই হোক, এই হলো সব জিনিসপত্র। তো দেখলে তোমরা কি কি ওষুধ খাচ্ছি, রিপোর্ট করেছি কি না। হ্যাঁ রিপোর্ট করেছি, আর রিপোর্টে হিমোগ্লোবিন কম ধরা পড়েছে। থাইরয়েডের ওষুধ তো দেখিয়ে দিলাম, থাইরয়েডের ওষুধ খাচ্ছি। আর রক্তের ওষুধও দিয়েছে যাতে দুর্বলতাটা কমে যায়। চোখটা আমার দেখো পুরোপুরি সাদা, রক্ত নেই, এই দেখো এখানে কোনো রক্ত নেই, এত সাদা। তো এই সমস্ত প্রচুর খারাপ দিন গেছে, প্রচুর খারাপ দিন গেছে। মানে আমি রীতিমতন শুয়ে শুয়ে কাঁদতাম, মানে কি হয় না, একটা ব্যস্ততম লাইফ থেকে যদি হট করে কেউ বিছানায় পড়ে যায়, এবং সেটা অনেকটা দিন, মাথা ঘোরাচ্ছে আর হলো শরীর খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, শরীর খারাপ লাগছে, এই ছাড়া আর কোনো প্রবলেম না। আর কেমন হচ্ছে, হাঁপানি হচ্ছে, বুকে কষ্ট হচ্ছে, এই বুকটায় কষ্ট হতো। আর আমি কিছু মানে হয়তো প্যানিকও ছিল তার মধ্যে, ভয় ভয় ব্যাপারটাও কাজ করতো, প্যানিক ছিল, কিছু বেশি হয়তো টেনশানও করেছি। মানে একদিনে হয়নি, ডক্টর বললো এটা অনেক দিন ধরে রীতিমতন মানে চাপতে চাপতে এটা বাড়াবাড়ি হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। কথা বলতেই পারতাম না, ব্লগ কি করব। একটা ভিডিও রেডি করেছিলাম, তো সেটা পুরো এডিটও করেছিলাম, বাট ভয়েস দিতে হবে, ভয়েস দিতে পারছি না, তো সেই জন্য সেই ভিডিওটা ছাড়া হয়নি। ভগবানকে ডাকছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চোখের নিচে দেখো কালি পড়ে গেছে, তবুও আমি পড়ানো ছুটি করিনি। এক কেউ জানে না, মানে আমি যে এমনি স্টুডেন্টরা জানে আমি অসুস্থ, কিন্তু এত পরিমাণে যে অসুস্থ সেটা আমি কাউকে বুঝতে দিইনি। মানে আমি কন্টিনিউ কিন্তু পড়িয়ে গেছি। হয়তো খারাপ লেগেছে, কিছুক্ষণ ওদের কাছে বসেছি, পড়িয়েছি, তারপরে কিন্তু আমি ঘরে এসেছি। আমি কিন্তু পড়ানোর ব্যাপারটাতে সিরিয়াস, আমি জানি এটা আমার প্রফেশন, এটার উপর আমাকে চলতে হবে, আর চলতে হবে বা বলতে পারো এটা আমার নেশা, পড়ানোটা আমার নেশা। তো ওই জায়গাটাতে আমি চাই না যে কখনো, আর কি বলো তো, বিভিন্ন স্টুডেন্টরা আছে বা গার্জিয়ানরা আছে, তারা মানে নিজেরা তো বাড়িতে ছেলে মেয়েকে পড়াবে না, নিজেরা ছেলে মেয়ের পিছনে বাড়িতে খাটবে না, সমস্ত কিছু ভরসা করে রেখে দেবে টিচারের ওপরে, ঠিক আছে? মানে বলতে বাধ্য হচ্ছি, বড়জোর তিনশো টাকা চারশো টাকা মানে পার আর্টসের জন্য দেবে মাইনে, আর সায়েন্সের জন্যও তাই তিনশো চারশো টাকা মাইনে দিল, ব্যাস সারা জীবনের জন্য মনে করলে ওই টিচারই সব তৈরি করে দেবে। বাড়িতে আমাদের আর দায়িত্ববোধও নেই, কর্তব্যবোধও নেই। অনেক গার্জিয়ান আছে যারা তাদের সন্তানের প্রতি বাড়িতে কোনো খেয়াল রাখে না, বাড়িতে পড়লো কি না তার কোনো খেয়াল রাখে না, সব দায়িত্ব টিচারের। আর আমাদের যদি কোনো রকমের কোনো ভুল হয়, ভুল মানে কি বলো তো, এই অসুস্থতা হয় বা কোনো সমস্যা হয় বা তুমি একটা ডেট পড়াতে পারছো না, তখন সমস্ত দায়িত্ববোধ, দায়িত্ব জ্ঞান মানে সেই গার্জিয়ানরা দিতে চলে আসে। এটা একটা গেল। আর স্টুডেন্টদের মধ্যে তো এখন ফাঁকিবাজের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। ফাঁকিবাজি, পড়বো না, কীভাবে না পড়লে ভালো হয়, এরকম একটা মানসিকতা, কীভাবে পড়া না দেওয়া যায়। তো পড়ানোটা নিয়ে অতিরিক্ত ডিস্টার্ব আছি, অতিরিক্ত ডিস্টার্ব আছি। মানে মানুষের মানবিকতা বলতে কিছু নেই, দায়ী দায়িত্ব জ্ঞানবোধ সবই মানুষ হারিয়ে ফেলেছে। এটা একটা গেল। আর খুব প্রবলেমে ভুগছি যেটা, তো আমার ভিডিও তো অনেক শিক্ষকরা দেখেন, তো তাদেরকে একটা কথাই বলবো, আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করতে আজকে বাধ্য হচ্ছি।
আমরা পড়াই তো, কিন্তু আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই মাইনে দেয় না। তো এরকম প্রচলন আপনাদের সঙ্গেও হয় কি না বা হচ্ছে কি না, আমাদের কাইন্ডলি একটু জানাবেন আমাকে। মানে এইটা সম্পর্কে আমি ভাবছি যে একটা মানে বড় একটা ভিডিও আনবো বা কিছু শর্ট ভিডিও করব। এগুলো হচ্ছে গার্জিয়ানদেরই একটা বলতে পারেন যে ইচ্ছাকৃতভাবে তারা এই কাজটা করে। মানে আমাদের সাথে এটা খুব হচ্ছে, বাচ্চাকে পড়তে পাঠিয়ে দিচ্ছে, তারা আবার জ্ঞানও দিচ্ছে, এটা করাও ওটা করাও ওটা করাও, বাট মাসের শেষে যে ফিসটা দেওয়ার কথা, আমরা কিন্তু অ্যাডভান্স নিই না, মানে মাসের শেষে যে ফিসটা দেওয়ার কথা সেটাও তারা ঠিক করে দিচ্ছে না। আমার এই করে আগের বছর সত্তর হাজার টাকা টুয়েলভের ব্যাচ থেকে আমাকে দেয়নি। আমি যে টুয়েলভের ব্যাচটা পড়াতাম সেখান থেকে সত্তর হাজার টাকা আমাকে দেয়নি, এবং সেখান থেকে আমি প্রচণ্ডই ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, মানে প্রচণ্ডই ভেতরে ধাক্কা খাই। কারণ আমাদের এই প্রফেশনটা না কোনো লাভের প্রফেশন নয়। মানে আমি যতটা গলার ভয়েস দিতে পেরেছি, যতটা আমার সময় দিতে পেরেছি, যতটা আমার ব্রেন থেকে বের করতে পেরেছি, যতটা আমি মাথাটাকে হেডেক দিয়েছি, তারপরেই কিন্তু আমরা এই টাকাটা বা পারিশ্রমিকটা পাই। তো এখানে তো কোনো লাভের বিষয় নেই। তো কিছু গার্জিয়ানরা, কিছু গার্জিয়ান মানে কিছু বলবো মানে ম্যাক্সিমাম প্রত্যেকেই টাকা ম্যাক্সিমাম দেয়নি। কেউ পাঁচ হাজার, কেউ তিন হাজার, কেউ আট হাজার, কেউ দশ হাজার, কেউ বারো হাজার, এরকমভাবে টাকা বাঁধিয়েছে এবং এতগুলো পরিমাণ করেই কিন্তু টাকা দেয়নি। এবং বললে বিশ্বাস করবে না, এরকমই এখন টিউশনের গতি প্রকৃতি, মানুষের মনোবৃত্তি। তো আমার মনে হয় যে সমাজের মানুষের মনোবৃত্তিটা চেঞ্জ হওয়ার দরকার। যারা যারা হয় অনেক গার্জিয়ান আমার ভিডিও দেখে, তো আমি তাদের উদ্দেশ্যেও বলবো, বাচ্চাকে মানুষ করতে গেলে টিচারের গুরুর গুরুর প্রতি আগে বাচ্চাকে শেখান কিভাবে গুরুকে ভালোবাসতে হয়। গুরুকে যদি ভালোবাসতে না পারে বাচ্চা কোনো দিন মানুষ হবে না, কোনো দিন হবে না। তো গুরুর প্রতি শ্রদ্ধা ভালোবাসা গার্জিয়ানকে আগে দেখাতে হবে, তবেই তাকে দেখে বাচ্চা শিখবে। আর এই মানসিকতা কথাটা ত্যাগ করা উচিত যে পড়াবো পড়িয়ে মাইনে দেবো না। আমরা খুব এর মানে খুব চরমভাবে এর মুখোমুখি। তবে এটা আমি খুব শীঘ্রই মানে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবো ভেবেছি। এটা আমার মনে হয়েছে আনা প্রয়োজন। ভুল কি ঠিক আমি জানি না, যদি কোনো রকম ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। যদি সুস্থ থাকি অবশ্যই অন হব, আর যদি সুস্থ না থাকি এটুকু ভিডিওই তোমরা পাবে। যেহেতু দেখো আজকে সারাটা রাত্রির আমি ঘুমাইনি, চারটে বাজে। আমার টেনশানের কারণ হচ্ছে এইগুলোই, এইগুলোর জন্যই আমি অতিরিক্ত টেনশান করি, অতিরিক্ত টেনশান এসে যায়, টেনশান ভাবি।
তো চারটে বাজে এখন, তো এখন একটু শোবো ভাবছি, না শুলেও হয়, মোরগ ডাকছে বাইরে, আমরা উঠে পড়লেও হয়। তো না শোবো, শরীরটা ভালো না। এবার দেখি কালকে সকালে কখন উঠি। কালকে আবার আমার মায়ের বাড়িতে সন্তোষী মায়ের উদযাপন। তো রাজু চাকরি পেয়েছে, রাজু চাকরি পাওয়ার জন্য, মানে রাজু তো আমার যখন বিয়ে হয় রাজু তো তখন চাকরি করতো না, তখন রাজু টিউশন করতো এবং আস্তে আস্তে আমি টিউশন লাইনে চলে আসি, আমিও টিউশন করা শুরু করি। তো মা অনেকের কাছে অনেক মানত করেছিল, প্রচুর মানত করেছিল আমার মা, মানসিক করেছিল, ওই কীর্তনের ওখানে বলো বা আরও বিভিন্ন জায়গা টায়গায় করেছিল। তো সেই মানসিকগুলো সবটাই প্রায় দিয়ে ফেলেছে। তো একটা মানসিক বাকি আছে, সেটা হচ্ছে সন্তোষী মায়ের কাছেও মানসিক করেছিল যে কত সপ্তাহ পালন করে বালক ভোজন দেবে আর উদযাপন দেবে। কাল হলো সেই উদযাপন। হুম, তো সেখানে যেতে বলেছে। কালকে আমাদেরও ওখানে খাওয়া দাওয়া, আর আমরা কালকে টক এবং কোনো নিরামিষ নিরামিষ খাবার খাবো, আমিষ জাতীয় খাবার খাবো না, টক খাবো না। সেই জন্য মা বলেছে বাড়িতে কিচ্ছু খাবি না, যদি ভুল করে কিছু খেয়ে ফেলি। তাই সকাল থেকেই ওখানেই খাওয়া দাওয়া। হয়তো আমি সকালে যেতে পারবো না, রাজুকে দিয়ে খাবার পাঠিয়ে দেবে। তো কি হচ্ছে না হচ্ছে কালকেরটা কালকেই ভিডিওটাই দেখো, আর আজকে যেটুকু ব্লগ করেছি এটুকুই তোমাদের সামনে রাখলাম, কিছু মনের কথা, কিছু মনের বক্তব্য।